কিছুদিন আগে বাংলার একজন সিনেমার নায়ক মিঠুন চক্রবর্তী উনি একটা মন্তব্য করেছেন কি মন্তব্য করেছেন উনি বলেছেন মুর্শিদাবাদ জেলার সত্তর পার্সেন্ট মুসলিম বসবাস করে তিরিশ পার্সেন্ট অন্যান্য জাতি বসবাস করে আমরা যদি ইচ্ছা করি তাহলে সত্তর পার্সেন্ট মানুষকে কেটে ভাগীরথী নদীতে ফেলে দিতে পারে কিন্তু ভাগীরথীতে ফেলব না এই কারণে যে ওটা গঙ্গা স্নানে পবিত্র পানি আমাদের কাজে লাগে আমরা তাদের ইচ্ছা করলে মাটিতে পুঁতে দিতে পারি এই মন্তব্য দেখেছেন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আপনারা দেখেননি তিনি দিন বাঁচাতে বলছেন সত্তর পার্সেন্ট মুসলমানদেরকে কেটে দেওয়া হবে পাশে বসে আছে কে না অমিত সাহা অমিত শাহার মতো একজন মানুষের পাশে বসে মন্তব্য করছেন কে মিঠুন চক্রবর্তী তোমায় থাপড়িয়ে কান মুতো গরম করে দিব বিয়াদব তুমি জানো সত্তর পার্সেন্ট মুসলমানকে তুমি কেটে দিবে নদীতে ফেলে দিবে এটা তোমার বাপের দেশ নাকি হ্যাঁ সারা পৃথিবীতে মসজিদ ভাঙা থেকে শুরু করে মাদ্রাসা ভাঙা থেকে শুরু করে মুসলিমদের উপর অত্যাচার থেকে শুরু করে যাবতীয় যা হচ্ছে পৃথিবীতে কেউ টিকতে পারবে না এক দিনের জন্য তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে তার দৃষ্টান্ত বদরের মাঠ আল্লাহ নবী সাল্লামকে কষ্ট দিয়েছেন অজস্র মানুষ টিকে থাকতে পারে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে সাহাবিদের ভালোবাসা আর একটা চমৎকার ভালোবাসার কথা বলে আমি আর একটু যাব বদরের যুদ্ধের পরের বছরে যুদ্ধ হয়েছিল তার নাম অহুদ কোন যুদ্ধ অহুদ অহুদের যুদ্ধে মুসলিম সৈন্য ছিল কতটা এক হাজার আর বেইমান মোর্শেকেরা ছিল কত তিন হাজার কিন্তু মুসলিম সৈন্যরা যুদ্ধের মাঠে যেতে যেতে লোক ভাগিয়ে নিয়ে চলে গেছে মোনাফিকি করে তাহলে তিনশো লোক চলে যাওয়ার পরে আর লোক থাকে কতজন সাতশো মাত্র লোক ময়দানে যুদ্ধ হবে আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ ডাক দিয়েছেন রাতের বেলা সাহাবীরা রাতের বেলা যার হাতে যা ছিল যে যে অবস্থায় ছিল সেই অবস্থা আল্লাহ রসুলের ডাকে সারা দিয়ে চলে এসেছেন কোথায় যেতে হবে না অহুদের ময়দানে অহুদের যুদ্ধে মুসলিমরা আল্লাহ সোহানুত কি এমন রেখেছিলেন জানি না মুসলিমরা জয়লাভ করতে পারে নি আল্লাহ সাল্লাম যুদ্ধের পরে জন সাহাবি এই যুদ্ধতে শহীদ হয়েছিলেন কতজন সত্তর জন এর ভিতরে আল্লাহ নবী সাল্লামের চাচা হামজা রাজি আল্লাহ ফতন তিনি এই যুদ্ধে শহীদ হয়েছেন শহীদ হয়েছিলেন কে মোসাফিন ওমায়ের শহীদ হয়েছিলেন কে শহীদ হয়েছিলেন আল্লাহ সাল্লামের প্রিয় সাহাবি হানজালা রাজি আল্লাহ ফতন যুদ্ধ শেষ করার পরে আল্লাহ নবী সাল্লাম সত্তর জন যে সাহাবি শহীদ হয়েছে তাদের লাশগুলোকে এক জায়গায় করার কথা বললেন অন্যান্য সাহাবিদেরকে লাশ এক জায়গায় করতে করতে দেখা যাচ্ছে আটষট্টি জন লাশ পাওয়া গেছে দুটি লাশ পাওয়া যাচ্ছে না দুটিকে এক হচ্ছে আল্লাহ রসুলের চাচা হামজা রাজি আনহ দুই হামজাল দুজন আল্লাহ রসুল খুব চিন্তা করছেন যাবত দুইজন সাহাবীর লাশ খুঁজে পাচ্ছি না একজন মহিলা উহুদের মাঠে ঠিক এরকম পর্দা করে এসে আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ রসুল আপনি আমাকে চিনতে পারছেন আল্লাহ রসুল বলছেন না তোমাকে চিনতে পারছি না তুমি কে আল্লাহ রসুল আপনি গতকাল বিকেলবেলাতে কারোর বিবাহ পরিয়েছিলেন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ কার না হানজালার তখন মকিলাটি বলছেন আল্লাহ রসুল আপনি যে হানজালার বিবাহ পড়িয়েছিলেন আমি সেই হানজালার স্ত্রী কালকে বিয়ে হয়েছিল বিকেলবেলা এই দেখুন আল্লাহ রসুল আমার হাতের মেহেন্দিগুলো এখনো পর্যন্ত কাঁচা মেহেন্দির রং কেটে যায়নি আল্লাহ সাল্লাম এই কথা শোনার পরে খুব কাঁদছেন মহিলা বলছেন আল্লাহর রাসূল বলতে লজ্জা করছে তবু আপনাকে আমি একটা কথা বলছি বলার জন্য এসেছি সেটা হচ্ছে এই যে যুদ্ধের ময়দানে যদি কেউ শহীদ হয়ে যায় ও রক্ত মাখা অবস্থায় জামা কাপড় জি অবস্থায় ছিল ওই অবস্থায় তাদেরকে দাফন করা হয় আল্লাহর রাসূল বলতে লজ্জা লাগছে তবু আপনাকে বলছি বিকালবেলাতে আপনি আমাদের দুজনার বিয়ে দিয়েছেন রাতের বেলা শুয়েছিলাম এক জায়গায় স্বামী স্ত্রী মিলন হয়েছে আমাদের দুজনার স্বামী স্ত্রীর মিলন হবার পরে হঠাৎ করে আপনি যুদ্ধের ময়দানে আসার দামামা বাজিয়ে দিলেন আমার স্বামী হানজালা তাড়াতাড়ি করে বিচাম থেকে উঠে আমাকে শুধু দুটো কথা বলেছে বিবি যদি বেঁচে থাকি তাহলে তোমার সঙ্গে দুনিয়ায় দেখা হবে আর যদি আমি ডাকে সাড়া দিই তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে আল্লাহ রসুল আমার কপালে একটা চুম্বন দিয়ে বাড়ি থেকে চলে এসেছিলেন বলতে লজ্জা লাগছে তবু বলছি আমার স্বামীকে একটু গোসল করিয়ে দেবে ও না পাক অবস্থায় রয়েছে গোসল করার কথা ভুলে গেছেন আল্লাহ রসুল আপনি একটু গোসল করিয়ে দেবেন আল্লাহ রসুল সাল্লাহ বাড়ি বা সাল্লাম তিনি বলছেন আমি যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছি সাহাবিদেরকে দেখতে পেলাম যে একটা লাশ কাফন পরা অবস্থায় আনছেন আর মাথার দিক দিয়ে পানি টপকে ঝরে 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 পড়ছে এই সময় এলেন আল্লাহ নবীকে ডেকে বলছেন মোহাম্মদ সাল্লার সাল্লা আপনি হানজালাল লাশ খুঁজছিলেন পাচ্ছিলেন না খুব টেনশন করছিলেন তো আসলে হানজালাল লাশ চুরিও হয়ে যায়নি হারিয়েও যায়নি হানজালার এই শহিদে আল্লাহ এত খুশি হয়েছে যে ওর লাশটাকে আসমানের তৃতীয় আসমানের উপরে ফেরেস্তাদেরকে দিয়ে তুলে জমজমের পানিতে গোসল করিয়ে কাফন দিয়ে ঢেকে মিসকে আমবারে সেন্ট লাগিয়ে এই দেখুন আপনার কাছে আনা হচ্ছে সেই সাহাবী হনানজি সুবহানাল্লাহ একজন মাত্র সাবি যার শহীদে আল্লাহ খুশি হয়ে তৃতীয় আসমানে তার লাশকে তুলে নিয়ে তৃতীয় আসমানে দিয়ে গোসল করিয়ে আবার পৃথিবীতে পাঠিয়েছিলেন সাহাবিটির নাম কি এর নাম মোহাব্বতে রাসূল এর নাম কি মোহাব্বতে রাসূল রাসুল এত ভালোবাসতেন আমাদেরও ভালোবাসা আছে আছে না বারের রবুল আল এলে ভালোবাসা উতলে ওঠে না অনেক মুসলমানের বিশাল পতাকা হাতে নিয়ে সালাম এইসব বলে রাস্তাঘাটে বিভিন্ন বড় বড় ঝান্ডা নিয়ে ঘুরছে মুসলিমরা করছে না না বারে রবুল আউ্লা নবী প্রেমিক দেখাতে যাচ্ছে রাস্তাতে অথচ যার হাতে ইসলামের ঝান্ডা যার হাতে ইল্লা আল্লাহ ঝান্ডা ডানে খাতে ঝান্ডা ধরে বাম হাতে বিড়ি টানছে আচ্ছা বলুন তো একই নবীকে ভালোবাসে বাসে বাসে না কতটা ভালোবাসতে হবে নবীকে আল্লাহ নবী সাল্লাহ বাড়ি বাসাল্লাম তিনি বলছেন বদরের যুদ্ধতে কোন যুদ্ধে বদরের যুদ্ধে বদরের যুদ্ধতে যারা অংশগ্রহণ করেছিল আল্লাহ সুমান বেঁচে যারা ছিলেন তারাও ক্ষমা প্রাপ্ত যারা বদর যুদ্ধে শহীদ হয়েছেন তারাও ক্ষমা প্রাপ্ত জন সাহাবি বদরের মাঠে শহীদ হয়েছিলেন কতজন চোদ্দ জন আল্লাহ জান্নাত পেয়ে গেছে যারা বেঁচে ছিলেন তারাও জান্নাতি বদরের যুদ্ধ হয়েছে খুব কঠিন পরিস্থিতিতে কি কঠিন পরিস্থিতি বাপ তলবার ধরেছে বেটাকে মারবে বেটা তলবার ধরেছে বাপকে মারবে কি বললাম বুঝলেন একজন সাহাবি বলছেন আমি যুদ্ধ করছি আমার হাতে আছে একটা তলোয়ার আমি তলোয়ারটা মারতে যাব যাকে মারতে যাব দেখছি সে আমার আব্বা সে আমার আব্বা তলোয়ারটা আস্তে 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 করে আমি নামিয়ে নিলাম যে আমার আব্বাকে আমি মারবো এ কেমন কথা হতেই পারে না তারপরে আর একজন সাব থেকে বলছেন লা হুক মেনু হাদুকুম হাত্পা কুন হাব্বা এলেই কি বে বলে তিকিব বলে থি কি না সাজ মাইন রাখো একটা মানুষের ইমান অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ লাভ করতে পারে না একটা মানুষ অত পর্যন্ত ইমানদার হতে পারে না যত কন্যা পর্যন্ত তার পিতামাতা তার সন্তান সন্ততি তার আত্মীয় স্বজন সমস্ত কিছু থেকে যদি ভালোবাসতে না পারে ওই লোকের পরিপূর্ণ হয় ইমান নি এই সাহাবিটি যখন এ কথা বলেছেন আর যে সাহাবি তলোয়ার নামিয়ে নিয়েছেন ওই সাহাবি তলোয়ার আবার তুলে তার বাপকে আঘাত করে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিয়েছেন যুদ্ধ শেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া হঠাৎ করে এক সাইডে বসে বসে কাঁদছেন সাহাবীটি আরেকজন সাহাবী বলছেন আল্লাহ রাসূল ও কেন কাঁদছে জানেন কাঁদার কারণটা কি তখন আল্লাহ রাসূল বলছেন কি কারণ বলছে বদরের মাঠে এই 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 ঘটনা এই এই ঘটনা ও তার আব্বাকে মারার জন্য তলোয়ার চালানোর আগে তলোয়ার নামিয়ে নিয়েছে আব্বা বলে ভয় মারতে পারেনি লজ্জায় মারতে পারেনি সম্মানে মারতে পারেনি আল্লাহ বলছেন তারপরে তারপরে আল্লাহ রসুল ও তার বাপকে হত্যা করেছে আল্লাহ রসুল সাল্লাহ আলিবাসাল্লাম তখন বলছেন ও যদি তার বাপ বলে ভালোবেসে তলোয়ার না চালাতো তাহলে ওর ইমানের পরিপূর্ণতা আসতো না তার মানে বাপ যুদ্ধের ময়দানে এখানে ভালোবাসা চলবে না তার মানে পৃথিবীর সমস্ত কিছু থেকে ভালোবাসতে হবে কার কার থেকে বেশি ভালোবাসবেন কোন কোন জিনিসের থেকে বেশি ভালোবাসবেন আল্লাহ কোরআনে সেটাও বলেছে তাওবা পৃথিবীতে কয়েকটা জিনিস আছে খুব ভালোবাসার জিনিস আসে না থেকে বেশি ভালোবাসার জিনিস কি বলুন পৃথিবীর সবথেকে ভালোবাসার জিনিস কিছুই বুঝে না বলছি স্ত্রী বাপ মা এত কিছু রয়েছে বলছি স্ত্রী ও তোমাকে ভালোবাসে ওর ভালোবাসায় যে পড়েছে সে আন্ডার প্যান্ট করে ঘুরেছে আমার তো জীবনের অভিজ্ঞতার কথা বলছি

সব থেকে ভালোবাসার জিনিসকে আব্বা আব্বা মাকে ভালোবাসেন